আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাইরা, আজকে মাল্টিপাল নিয়ে গুণ নিয়ে আলোচনা করব। গুণের ম্যাজিক খুব শর্টকাটে আমরা গুণ করব। আমরা সাধারণত এই পদ্ধতিতে গুণগুলো করে থাকি। মনে করো 25 21 গুণ গুণ করি আমরা এইভাবে, পাঁচ একে এই 1 আর 5 গুণ করি, পাঁচ একে 5, আবার দুই একে 2, আবার নিচে শূন্য দেই, আবার দুই দোকান পাঁচ দোকানে 10 শূন্য, হাতে থাকলো 1, আবার দুই দোকানে 4 আর একে 5। গুণটা করি আমরা কত? 5 2 5। তাহলে এরকম করে গুণটা করি, কিন্তু আমরা সহজেই একটা ম্যাজিকের মাধ্যমে এই গুণটা করতে পারি। সেটা হচ্ছে কত? 25কে যদি আমরা 21 দ্বারাই গুণ করি তাহলে আমাদের প্রথমে এই দিকে আগে গুণ করব, মানে 1 আর 5 আগে গুণ করবো, তাহলে 5 একে হয়ে গেল 5। মানে এই যে একটি, এই যে এই রেখাটা মনে রাখতে হবে, তাহলে 5 একে 5, তার মানে এই 1 এবং 5 গুণ করলাম, তাহলে হয়ে গেল 5 একে 5। তারপরে আমরা 1 আর 2 গুণ করবো, তাহলে 2 একে 2, তার মানে এই দিকে গুণ করবো, 2 একে মানে 2 একে 2, তাহলে 2 একে 2, আবার এই 2 আর 5 গুণ করবো, তাহলে 5 দোকানে 5 দোকানে 10, তাহলে 2 একে 2 আর 5 দোকানে 10, 10 আর 2 12, 12 2, হাতে থাকলে কত? 1, হাতে থাকলে 1, মনে রাখতে হবে। আর তারপরে শেষে যাই গুণ করবো 2 দোকানে 4, তাহলে এই যে এটা টান, তাহলে 2 দোকানে 4 আর হাতে রাখলেও হাতে রেখে 5, হয়ে গেল। কত সুন্দর করে মজা করে। চলো আর একটা প্র্যাকটিস করি। মনে করো ধরো এখানে 26 আর এখানে হচ্ছে মনে করো ধরো 25, এটা গুণ করি, তাহলে আমাদের কোনটা আগে এই যে রেখাটা মনে রাখতে হবে, তার মানে এটা আর এটা গুণ, 5 আর 6 গুণ, 5 6 30, 30-এ 0, হাতে থাকলো গিয়ে 3, হাতে থাকলো 3, আবার 5 দোকানে 10, তার মানে এই যে এই টানটা এটা 5 দোকানে 10 আর 6 দোকানে 12, তাহলে 10 আর 12 22, 22-এর 3-এ 25, 25-এর 5, হাতে থাকলো 2, তাহলে এটা শেষ, তাহলে হাতে থাকলো এবার 2, আবার 2 দোকানে 4, মানে এই টানটা 2 দোকানে 4 আর হচ্ছে 2, 4 আর 2 হয়ে গেল 6। কত সুন্দর করে আমরা করতে পারলাম। তাহলে ঠিক এইরকম করে তোমরা বাসায় আরো প্র্যাকটিস করবা। নেক্সট আমি 3 অঙ্কের গুণ নিয়ে আসবো, তাহলে তোমরা খুব তাড়াতাড়ি কমেন্টের মধ্যে এই 29 গুণন 27 কত হয় সেটা জানাও, তাহলে বুঝবো আমি তোমরা এই ভিডিওটা বুঝতেছো। ধন্যবাদ।